ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ফুল বাগানের ফুলের কলি তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। ফুল বাগানের ফুল বনে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যেই গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সেই গানের ছন্দ নিয়ে মুক্তা ঝরা হাসি। যেই গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সেই গানের ছন্দে দিতাম মুক্তা ঝরা হাসি। কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভাই বলো বন্ধু বলো, কেউ রবে না পাশে, মাতাল রাজ্জাকেরই ওপারের ডাক যদি নেমে আসে। ভাই বলো বন্ধু বলো, কেউ রবে না পাশে, মাতাল রাজ্জাকেরই ওপারের ডাক যদি নেমে আসে। ধুলা কাদা মুছিয়া বন্ধু আর কাছে যাইয়া, ধুলা কাদা মুছিয়া বন্ধু আর কাছে যাইয়া, চরণে লুটিয়া আমি পড়ব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
বন্ধুরে তোমার লেখা গান আমি গাইবো। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে তোমার লেখা গান আমি গাইবো, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইবো, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইবো।
ওয়া ওয়া।